বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি একটি বাণিজ্য চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি কিরণ ভাইয়ের মৎস্য প্রজেক্টে। এ হচ্ছে মৎস্য প্রজেক্ট, যিনি তার মৎস্য প্রজেক্টকে একটি বাণিজ্যে পরিণত করেছেন। আপনারা দেখুন, মৎস্য প্রজেক্টের চারটি পার্ট রয়েছে। এই পার্টগুলো উনি খালি না রাখে নিখুঁত পরিকল্পনা দিয়ে উনি এই প্রজেক্টে এক পাশে বরবটির আবাদ করেছে, অন্য পাশে নিচ দিয়ে দেখা যাচ্ছে করলা, কোথাও কুমড়া, আবার কোথাও লাউয়ের চাষ করেছে। আপনিও চাইলে কিরণ ভাইয়ের মতো এরকম নিখুঁত পরিকল্পনা দিয়ে অল্প জায়গাতে পাশে বরবটি, নিচে বিভিন্ন রকম মাচাতে সবজি আবাদ করতে পারেন। আর এই বরবটি এবং সবজি আবাদের ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে। আপনি যখন বীজ বপন করবেন তখন এই বীজগুলো উঠার পরে কিছু ছাই দিয়ে দিবেন। আর লাউর গাছে কিছু স্পেশাল পরামর্শ রয়েছে, ওইগুলো যদি আপনি ফলো করেন এর ফলন বৃদ্ধি পাবে। প্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে কিরণ ভাইয়ের মতো এভাবেই আপনার মৎস্য প্রজেক্টকে এই নিখুঁত পরিকল্পনা দিয়ে সাজাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।